এই যে বাবা, তোমার পড়তে হবে না বাবা?
পড়বো।
পড়বা?
হ্যাঁ।
তুমি গাড়ি রাখো, তুমি পড়া শেষ করবা, তারপরে তোমার আমি অনেকগুলো খাবারটা দেবো, চকলেট দেবো অনেক।
কো
হ্যাঁ দিবানি, আগে তুমি পড়ো। তুমি সরে সরে বাড়ি করো,
দাঁড়াও, ঠিক আছে। সরে সরে এটা
হুম বাড়ি করো, সরে সরে বাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে এই পাশে দেখি, থাক এই পাশে, এই যে বাবা, এই যে দেখি আমি বাড়ি করে দিই, দাঁড়াও।
খুঁজতেছি, এটা গাড়ি পড়ে গেছে। এই যে
এই যে এই পাশে গাড়ি থাক, তুমি এই পাশে আসো। আ বাবা, এই যে বলো দেখি এটা কি, বলো বলো তাড়াতাড়ি, এটা কি?
এই যে সরিয়া হরিয়া রসই দীর্ঘই রস্যু দীর্ঘ রি এ ওই ও ও।
অনেক সুন্দর, আমার বাবা অনেক সুন্দর পড়ছে না বাবা? এবার হ্যাঁ সবাই হাতে তালি দাও।
সবাই হাতে তালি দাও।
এই যে সরে আতে কি বলো, সরে আতে, আমি বলি তুমি আগে পড়ো।
হুম অজগর।
সরে অতে বলো, সরে অতে,
হুম অজগর।
আমার মতো করে বলো, সরে অতে অজগর, অজগরটি আসছে তেরে।
সরাতে অজগর। বড় কুর্তি আসছে রে।
সরে আতে আম,
সরে আতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রস্যইতে ইঁদুর,
রসরি দূর
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর সানা বয়ে বড়ে।
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘ দীর্ঘল
ঈগল পাখি শিকার ধরে।
উগল পাখি শিকার ধরে।
রস্যৌতে উট,
দুষ্টে উট
উট, এই যে উটকে মরুর জাহাজ বলে।
উটকে মূল জাহাজ বলে।
হ্যাঁ। দীর্ঘতে উষা,
দীর্ঘইটি উষা,
উষা হাসে রোজ সকালে।
উষা হাসে দুষ্টকালে।
ঋতে ঋতু,
ঋতে ঋতু,
ঋতু ঘিরা বাংলাদেশ,
ঋতু দিয়া বাংলাদেশ,
ঋতু ঘিরা বাংলাদেশ।
ঋতু গিরা বাংলাদেশ।
এতে একতারা,
এটি এক তারা,
একতারাটি দেখতে বেশ।
এক তারাটি দেখতে ফেস।
ওইতে ঐরাবত,
ওইতে উড়াবত
ঐরাবত চলে ধীরে ধীরে,
চলে ধীরে ধীরে, উড়াবত ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে। তারপরে ওতে ওজন,
ওতে ওজন,
ওজন করো সঠিক করে,
ওজন সঠিক করে, ওজন করো সঠিক করে।
ওজন করো সঠিক করে। ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে,
ওতে ওষুধ, ওষুধ খেলে ওষুধ সরে,
ওষুধ খেলে বলো, ওষুধ খেলে
ওষুধ খেলে
অসুখ সারে।
অসুখ সারে।
হুম, সুন্দর না বাবা?
হুম
তুমি খাবারটা খাবা এমনি?
হুম।
হ্যাঁ।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগে তাই অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।
হুম, এই যে তোমার গাড়ি দেখছো?
ওয়াও, দে
ও কত সুন্দর গাড়ি।
আর বলে দে, আর আরেকটা বল
হুম, তোমার কয়টা বল এই জায়গা?
দুইটা,
আর গাড়ি কয়টা?
একটা একটা
হ্যাঁ, দুইটা গাড়ি, দুইটা বল। কেন ওই বলের ভিতর কি আছে বলো দেখি?
সকেট
হ্যাঁ, খোলো দেখি,
খুলতেছি,
খোলো দেখি, দেই পারো নাকি?
পারি না।
টান দাও। এই যে তোমার এই বলের ভিতরে দেখো, আমি দেই, খুলে দাও। তোমার এই বলের ভিতরে আমি চকলেট দিছি জানো?
হুম হুম।
এই যে দেখো চকলেট, আরো চকলেট আছে,
ওয়াও, এটা এটা খুলে দাও।
এটা খুলে দেবো।
হ্যাঁ।
এই যে দেখো আরো চকলেট আছে, দাঁড়াও। এই যে দেখো আরো চকলেট। কত চকলেট দিছি এনে গোনো দি, কয়টা চকলেট?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক একটা করে বলের ভিতর উঠো, গুনিয়ে গুনিয়ে দেখি কয়টা চকলেট। উঠো,
এক
তাড়াতাড়ি করো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
পারে না গুনতে, অনেক চকলেট ফারহানের না বাবা?
হুম
তোমার আমি অনেকগুলো চকলেট দিছি না?
হুম।
ও বাবা,
বসিয়ে দাও।
ফিরে দেবো? তুমি চকলেট খাবা?
হুম
তুমি চকলেট খাবা, তারপর মজা খাইয়ে তুমি আবার পড়তে বসবা, ঠিক আছে?
হুম। নাও নাও, চলকে খেয়ে দাও, চলকে চলকে বল সলে খুলবে।
হ্যাঁ, তুমি চকলেট ছিঁড়তে পারো?
হুম।
ছেড়ো দেখি।
এই তুমি পারো না, তুমি পারো।
এ যে তুমি পারছো?
হুম, তুমি
আমি তো পারি না চকলেট ছিঁড়তে।
দাঁড়াও, আমি এরকম দেখাবো দেখাবো এই দেখো।
দেখাও দেখি, গালাক করে দি দেখি। এ গালের ভিতরে চকলেট। ফারহান পরে এখন চকলেট খাচ্ছে। ফারহান।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দেবেন। আল্লাহ হাফেজ।